হ্যালো, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। তো আজকে আমার পাশে যে আমের গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমের বীজের চারা। আমরা নর্মালি জানি বীজের চারায় আম হয়তো অনেক সময় লাগে। তো আমরা কি করব, আজকে এই গাছটাতে আমরা গ্রাফটিং করে দেব অন্য উন্নত জাতের যে আমগুলো আছে। তো কথাটা আমি চলুন শুরু করা যাক। এই যে দেখতে পাচ্ছেন যে তিনটা ডাল বের হয়েছে, এখানে আমি তিনটা ভিন্ন জাতের আম আজকে লাগিয়ে দেবো। চেষ্টা করবেন ধারালো যে কাটারগুলো আছে ওগুলো ব্যবহার করার, কি হবে কাঠটা সুন্দর হবে। আমার হাতে যে সায়নটা দেখতে পাচ্ছেন, এই সায়নটা যদি দেখাই, সায়নটা দেখতে পাচ্ছেন এই যে মাথাটা আছে, সায়নটার মোটামুটি বয়স সেটা তিন থেকে চার মাসের মতো, দুই তিন মাস আর কি। তো এই ধরনের সায়নই আর কি গ্রাফটিং এর জন্য অনেক ভালো। আর এই যে সায়নের যে মুখটা দেখবেন, এইটা যাতে ঠিক এরকম হয়, তাহলে সায়ন টেকার সম্ভাবনা অনেক থাকে। আমি এখন ব্লেড নিচ্ছি, ব্লেড নিয়ে আমি এটাকে আমরা যে ভি গ্রাফটিং বলি সেটাই আমি করব। তো ভি কাট এই সায়ন এবং সায়নটাতে আমি ভি কাট লাগাবো প্রথমে। এই দেখুন যে ভি কাটটা দিয়েছি, এইখানটাতে যে আছে এইটা আমরা এখন সাইড, এটাকে সাইড সাইড দিয়ে যে লাগাচ্ছি, এটাকে এই জন্যে সাইড গ্রাফটিংও বলে। এই দেখতে পাচ্ছেন আমি শুধু বাকলটা বাকলটা সাইড দিক থেকে কেটে নিয়েছি। তারপর আমরা আমাদের যে সায়নটা আছে, সায়নটা এইভাবে লাগিয়ে দেবো। তো যদি দুই দিক থেকে লাগাতে পারেন তাহলে ভালো, সায়ন এবং রুট স্টকের যদি মাপ একই থাকে। তো আমার যেহেতু রুট স্টকটা একটু মোটা, সেজন্য আমি এক সাইড দিয়ে এক সাইড দিয়ে আমি মিল করে দিয়ে, এই যদি সাইডটা দেখাই, এই সাইডটা আমি মিল করে দিয়েছি। মিল করে আমি এখন এটা টেপ দিয়ে পলিথিন, এটা জিরো পলিথিন বলে, পলিথিন দিয়ে আমরা ভালোভাবে এটাকে এখন বেঁধে দেবো, যাতে এতে কোনো ধরনের বাতাস প্রবেশ করতে না পারে। আমাদের একটা বাঁধা শেষ, এই যে আরেকটা নিচ্ছি। এটা আমরা এই যে মোটা ডালটা আছে এটাতে গ্রাফটিং করে দেবো। তো আমরা সেম প্রসেস, আমরা ভি কাট দেবো। সায়ন যত সুস্থ সবল নিতে পারবেন, গ্রাফটিং হওয়ার চান্স তত বেশি।
আর আমাদের grafting করার সবচেয়ে ভালো সময় হচ্ছে জুন জুলাই মাস। এই সময়টা grafting এর জন্য উত্তম সময়। এই সময় grafting করার চেষ্টা করবেন, এতে সফলতার হার বেশি থাকে। তো আমরা এখন গাছটার সাইড দিয়ে যে রুট স্টক আছে সাইড দিয়ে কাট দেবো। এক সাইড ভালোভাবে মিল করে তারপরে আমরা পলিথিন দিয়ে শক্ত করে পেঁচিয়ে দেবো, যাতে বাতাস ঢুকতে না পারে। গ্রাফটিংয়ে যদি বাতাস ঢুকে তাহলে ওই গ্রাফটিং যে সায়নগুলো আছে সায়নগুলো পচে যায়। তো যখন টেপ বাঁধবেন একটু ভালোভাবে বাঁধার চেষ্টা করবেন, যাতে গ্রাফটিংয়ের জায়গাটায় কোনো ধরনের বাতাস এবং জল প্রবেশ করতে না পারে। আর একটা গ্রাফটিং হয়ে গেল। আমরা এখন এইটা আর একটা জাতের আম, যদিও জাতগুলো আমি জানি না, শুধু একটা জাতেই আমার জানা আছে, এটা হাড়িভাঙ্গা। আর এই গাছটা, এটা যেটা লাগালাম, এটা অনেক, আমটা অনেক বড়, কিন্তু আমার নাম নাম আমার মনে নেই। একটা আম অলমোস্ট এক কেজির মতো করে হয়। grafting সায়ন বাঁধার সময় অতিরিক্ত চাপ দিয়ে বাঁধবেন না, আবার অতিরিক্ত আর লুজ দিয়েও বাঁধবেন না। এমনভাবে বাঁধার চেষ্টা করবেন যাতে বাতাস এবং জল কোনোটাই ঢুকতে না পারে। তো এই ছিল আমাদের মাল্টি grafting. আর তারপরে আমাদের এই যে grafting সাইনগুলো যে আছে, আমরা তারপর পলিথিন দিয়ে বেঁধে দেবো, যাতে অতিরিক্ত আমাদের বর্ষাকাল, যেহেতু বর্ষাকাল, তো যাতে পানি ঢুকতে না পারে। তো এই ছিল ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন।